নিকষা বলে না কোনো কথা। হইল যখন দুইটি মাথা, নিকষা তখনও বলে না কোনো কথা। সেই পুত্রের হইল যখন তিনটি মাথা, নিকষা তখনও বলে না। সেই পুত্রের হইল যখন শত মাথা, নিকষা এবার বলিল কিছু কথা। নিকষা যখন দেখিল 100 মাথা, দেখে নিকষা ভয়ে বলছে, ওরে বাবা রে বাবা, আমার হয়েছে মাত্র দুটি স্তন, এই 100 মুখে আমি কিভাবে স্তন পান করাবো এই সন্তানকে? এই বলে নিকষা রাক্ষসী তো করিল পলায়ন। আর শতস্কন্ধ রাবণ হয়েই বলছে, মা, মা গো, ও, মা, মা, খেতে দাও মা, খেতে দাও, দুগ্ধ দাও মা, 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 মা গো, তুমি দুগ্ধ দাও। কোথায় গো মা তারা, তুমি দুগ্ধ দাও। এইভাবে যখন শতস্কন্ধ জুড়িল ক্রন্দন, কৈলাসের মা পার্বতী তারার যুগালাপন করিতেছে ভোলানাথের সাথে। এবার মা পার্বতী বলছে, ভোলানাথ, এই যে আমার সন্তান মর্ত্যধামে ডাকিতেছে, আমি থাকতে পারবো না। ভোলানাথ বলছে, কে না কে তোমাকে ডাকে? তুমি এই মুহূর্তে আমরা বিলাস রতি বিলাস করিতেছি, তুমি চলে যাবে। হ্যাঁ প্রভু, তোমার রতি বিলাস আমি পরে করিতে পারিব, কিন্তু আমার সন্তানকে আমার রক্ষা করিতে হবে।
হবে।
আপনি দেখবেন, মায়েরা যতই রতি বিলাস হোক, সন্তানে যদি কাঁদে, মা না এসে পারে না। ও বলছে, প্রভু, তুমি জানো না, সন্তান ডাকিলে আমি সইতে পারি না।
প্রভু তুমি জানো না, সন্তানে ডাক দিলে বাবু আমি সইতে পারি না। ময়দানে সন্তানের ব্যথা অন্য জানে না, প্রভু তুমি জানো না, সন্তানে ডাকিলে আমি থাকতে পারি না। ময়দানে সন্তানের ব্যথা, ময়দানে সন্তানের ব্যথা অন্য জানে না, তুমি জানো না। এসে কৈলাস থেকে এসে মা পার্বতী শতস্কন্ধকে কুলে নিয়ে বলছে, বাবা রে, কেন তুই সন্তান হয়ে আমাকে ডাকলি? আমাকে কেউ ডাকলে তো আমি আর কাছে না গিয়ে পারি না। ওরে কেন হেন ডাকলি আমায়, ওরে জাদু মনে। ও তোর ভয় নাই, ভয় নাই বা সাধ, ও ভয় নাই, ভয় নাই বা সাধ। তোর বিপদ নয় রে বাবা, বিপদ আমার। কি হয়েছে বল রে জাদু জীবন কুমার। ওরে উড়াইব আমার মন প্রিয়টা মনের আশা পুরাইব। বাবারে, ভাষা গেল নয়নের জলে, কাঁদিস নে আর হে মামা বলে। ও মাগো, এ ভাষা গেল নয়নের জলে, কাঁদিস নে বাপ মামা বলে। এ শুনিয়ে রুদন সেল বাজে বক্ষ স্থলে। বাপরে, শুনিয়ে রুদন সেল বাজে বক্ষস্থলে। ও তুই কাঁদিস নে বাপ, ও তুই কাঁদিস নে বাপ। তোর বুক ফেটে যায়, কাঁদিস নে বাপ। এইভাবে আজ যারা মাকে ভালোবাসে না, আজকে যারা মাকে হারিয়েছে, এই মেয়েটি কোটি কোটি টাকা হলেও আর মাকে গিয়ে পাবে না। হে আমার ভক্তগণ, এই মিনতি রানী যদি কোনো অন্যায় অপরাধ করে থাকে, আপনারা ক্ষমা করে দিবেন। এই জগতে ঠাকুরের কাছে ভক্তি করো মা, মায়ের জন্য ভগবানের কাছে প্রার্থনা করো। মায়ের জন্য তো অনেক চেষ্টা করেছ, ভগবান এতদিন বাঁচিয়ে রেখেছিল আমাকে। এই দিলীপ বলছিল, আমার শাশুড়ি পেটের ভিতরে টিউমার হয়েছে।